এটি আমি যে স্থানটি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শেরপুর এটিআই কৃষি ডিপ্লোমা। এটা অনেক স্টুডেন্ট ছাত্রছাত্রীদের স্মৃতি বিজড়িত জায়গা, যারা এখান থেকে চলে গেছে। তো এখান থেকে অনেক শিক্ষার্থী আছে, বিভিন্ন জব, ভালো ভালো স্থানে জব করতেছে বর্তমানে। কৃষি বিষয় নিয়ে অনেক জায়গাতে তারা স্থান নিয়ে আছে। তবে এখানে আসার কারণ রয়েছে, আমি এখানে আসার কারণ আমি এই জায়গার স্টুডেন্ট নয়, কিন্তু একটি বিষয় হচ্ছে স্টুডেন্ট না হলেও আমার যে বিষয়টি এখানে স্মৃতি রয়েছে, আমার যে প্রেমিকা ছিল উনি মূলত এইখানে পড়াশোনা করতো, তার প্রেক্ষিতে এখানে আসা, স্মৃতিচারণ করার জন্য মূলত এখানে আসা, এই জায়গাটিতে আসা, এই কৃষি ডিপ্লোমা এটি একসময় আমার প্রচুর আসতে হতো, প্রচুর আসতাম আমি, তখন আমি সিলেট পলিটেকনিকের পড়ি। আর সেই জায়গাটিতে আসা, সেই অনেক চেঞ্জ, অনেক পরিবর্তন। এখানে যেগুলি আগে উন্মুক্ত ছিল, এটি হচ্ছে জমিদার বাড়ি, জমিদার বাড়ির অবস্থিত এই এটিআই কৃষি ডিপ্লোমা, যেটি প্রশাসনিক ভবন সে আগে ছিল যে জমিদার বাড়িটি, সেটি এখন বর্তমানে সংরক্ষিত এলাকা হয়ে গেছে। আর এখানে এটিও সংরক্ষিত এলাকা তখন থেকেই ছিল, কারণ এখানে বিষাক্ত সাপ রয়েছে, তখন এই ধরনের কথা বলা, তো এখনও একই অবস্থায় রয়েছে। এখন আপনাদের এই পুরো এটিআই আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আসলে এই এটিআই কেমন। আর যারা অনেক দূরে চাকরিরত রয়েছেন তারা হয়তো তাদের এই স্মৃতি বিজড়িত জায়গা যারা এখানে পড়াশোনা করছে তারা দেখতে পারেন না।
মিটিং বহাইছে, এর মধ্যে নাচ নিয়ে নাচ দেখছে। আগে থেকে
এটিআই শেরপুর কৃষি ডিপ্লোমা ইনস্টিটিউট।
এই যে জমিদার বাড়ি আছে, তারপর মেয়েদের হোস্টেল জমিদার বাড়ি আছে,
এগুলা এখন কি একবার বন্ধ হয়ে গেছে?
বাতিল দিছে, বাতিল।
এটা তো আগে অফিস রুম ছিল এই যে জমিদার বাড়িটা,
এটা অফিস রুম আর ক্লাসরুম ওইটা সব বাতিল। যে জমিদার আমলের বাড়ি।
তাই না? আসলে
1900 কত সালে স্থাপিত হয়েছে, এটা মুছে গেছে গা।
পুরনো অনেক স্মৃতি সংস্কৃতের ভিতরে জড়িত আছে। নকশি করা এই ভবনটি জমিদার বাড়ি ছিল। বিভিন্ন ধরনের চারুকাজে ভর্তি এই ভবনটি। এটি আগে শেরপুর কৃষি ডিপ্লোমার
এই যে লেখা কৃষি আই এবং সংক্ষিপ্ত ATI
প্রশাসনিক ভবন ছিল, দীর্ঘদিন কার্যক্রম পরিচালনা করা হয়েছে।
অফিস রুম
তারপর এটি সংরক্ষিত এলাকা হিসাবে
আর
কর্তৃপক্ষ সংরক্ষিত এলাকা হিসেবেই নির্ধারণ করেছে, যেহেতু এটি একটি পুরাতন ভবন, অনেক স্মৃতি, ঐতিহ্যবাহী অনেক স্মৃতি এখানে বিরাজমান।
সংরক্ষিত এলাকা।
এই যে এটা তোমাদের স্যার কে আছে এখন?
শ্যামা তো
হ্যাঁ,
শ্যামাটো আছে আর কি। কথাগুলো অনেক অনেক কথা বলে স্যার, অনেক বুঝায়।
আর স্যার নাই আমাদের আবার
এখন অনেক স্যার তো
স্যার আছে, কিন্তু ওই স্যার থাকার কথা খুব না স্যারটা।
এই পাশে হোস্টেলটা কি এখনো চালু আছে?
তোমাদের টাইম কয়টা পর্যন্ত আছে?
আপনার বাসা কোথায়?
এটা পুরাতন আর একটি ভবন ছিল। পুরাতন ভবন বলতে মেয়েদের হোস্টেল ছিল, এখন পরিত্যক্ত বলা চলে। বর্তমান ভবনগুলি এই
এগুলো ক্লাসরুম, ক্লাসরুম ওইটা মনে হয় হোস্টেলই, ওটা মনে বড় বড় মাস্টার, সিনিয়র মাস্টাররা মনে থাকে।
বর্তমান ক্লাসরুম এটির
আর এই যে ওই যে ল্যাব আছিল। এখন তো দেখতেছে এটা কলেজই, আর কত ওদের যত টাকা দিই সব খেত, এগুলো সব খামার, স্যারেরা সব চাল ডাল এন্দরে। আমরা এই ক্লাস নিচ্ছি।
সুবিধা।
কোনো মাছ ছাড়ছে, মাছ মাইরে দিছে মাস্টার, ওইটা একটা প্র্যাকটিক্যাল থাকে।
সব এটিআই ভবন।
আর এগুলো বানায় নেয় বাইরে নইছে কত ফলের গাছ, এগুলো মেলা এরিয়া দিকে। আর এই জন্য ক্লাসরুম আছে, মেশিনের হ্যাঁ, মেশিনের কাজের সময় আমি ক্লাস নিয়েছি।
এগুলো ক্লাসরুম।
আর এই লজ্জা মেশিন আছে, দেখা হয় আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, মেশিন নাই,
ভাঙ্গে মুঙ্গে হয়ে গেছে।
অনেক কিছু নাই।
লক করা বন্ধ, যে কলেজ বন্ধ, কেবল খুলতাছে। এই যে কত ডাক্তার থাকতে হবে,
হ্যাঁ, কলেজ
ভাঙ্গে মুঙ্গে
এই যে খুলে ডাক্তার।
সব প্রশিক্ষণের জন্য এগুলো।
এই যে আঙ্গুর ইন্ডিয়ার গাছ লাগাইছে, সূর্যমুখী গাছ লাগাইছে। আমরা এরকম কলা গাছ লাগাইছি, আঙ্গুর পর্যন্ত লাগাইছি।
রাজপ্রাসাদ গরুর গাড়ি
এখানে যত সবজি লাগানো হয়, সব ফল গাছ সবজি সব এগুলো ছাত্র ছাত্রীদের হাতে লাগানো।
মনে নিয়ে এলে ভালো, কত দূরে মন চাইলে তো আছে।
সম্পূর্ণ কৃষি ডিপ্লোমার জায়গা।
এই যে ধান ওই যে ওই পর্যন্ত
এটা কি জমিদার পুকুর।
এখানে ছাত্র ছাত্রীদের প্রশিক্ষণ দিয়ে যে সবজিগুলি চাষ করানো হয় এবং ধান চাষ করানো হয় তাদের প্রশিক্ষণ দেওয়া হয় এগুলোর মাধ্যমে।
এই যে ওয়াল করা যেত না অতটুকু এটিআই, ওই যে ওয়াল ওই ওই যে
এই সম্পূর্ণ এটিআর জায়গা।
জাম খাই না, জাম খাইছি সারা কত জাম খাই
তারা তো বেহেরে সবারই জাম পারে দেয় না।
যেটা লাগা শাখা আমি ক শাখা আসছিলাম, গ শাখা আছে।
আর
যে ধানা ক্লাসরুমে যে চেয়ার টেবিল, অনুষ্ঠান হয়, কোনো সেমিনার হয়, চেয়ার টেবিল ও আমার সবই স্পষ্ট দেখা যায়।
আঙ্গুর আমলের বেশি আছে।
মানে এখানে কি ট্রেড আছে কোনো? দুইটা ট্রেড ছিল
না, শুধু কৃষি একটাই
শুধু কৃষিতে একটা ট্রেড ডিপার্টমেন্ট।
শাখা, ছাত্রছাত্রী বেশি হলে শাখা আলাদা আছে। পুকুর পোলাপানের যারা সাঁতার কাটে তারা পুকুরে নামাই যায় মাছ মারাইছে। ভালো করে আলাদা কথা। এই যে জমিদার বাড়ির অফিস।
আমি এই জায়গার স্টুডেন্ট না, আমি আগেও বলেছি এই জায়গার স্টুডেন্ট না, আমার প্রেমিকা এই জায়গার স্টুডেন্ট। তো সেই সুবাদে আমাকে এখানে স্মৃতিচারণ করার জন্য আসা। আর তখন আমি সিলেট পলিটেকনিক্যালে পড়াশোনা করতাম, আর উনি পড়তে এই জায়গায়। তখন আমি এই জায়গায় আসতাম তার সাথে দেখা করার জন্য। সেই সিলেট থেকে সরাসরি জামালপুর যাওয়া বাদ দিয়ে এই শেরপুরে সরাসরি শেরপুরে বাসে উঠে তার সাথে দেখা করতে আসতাম। সেই স্মৃতিচারণ করার জায়গাটিতে আজ স্মৃতিচারণ করার জন্যই মূলত আসা।